আমার ফ্রিল্যান্স ক্যারিয়ার অলমোস্ট 10 বছরের এবং এই 10 বছরের ভিতরে আমি অনেক কিছু এক্সপেরিয়েন্স করছি, অনেক কিছু শিখছি, অনেক ভুল করছি নিজে। এইসব করে আমি আপনাদের কিছু কনসেপ্ট বলবো, যে কনসেপ্টগুলো আপনাদের মাথায় রাখতে হবে এবং এই কনসেপ্টগুলোর কারণে আমি এখন যতটুকু গ্রো করছি বা যতটুকু গ্রো করতে পারছি তার চেয়ে হয়তো বা বেশি গ্রো করতাম। এবং আজকে আমি এরকম আপনাদের 5টা কনসেপ্টের কথা বলবো। এই কনসেপ্টগুলো আমার এই 10 বছরের এক্সপেরিয়েন্সে যা লার্নিং এবং যা ভুল আমি করছি সেখান থেকে যা শিখছি সেটাই এই কনসেপ্টগুলোর ভিতরে পাবেন। আর আমি বিলিভ করি যে এই ধারণাটা যদি আপনার ক্যারিয়ারের শুরুতে থাকে, আপনি ফ্রিল্যান্সার হন, আপনি বিজনেসম্যান হন, ইন the future job করেন, যাই করেন না কেন, এবং আপনার লাইফটা অনেক বেটার হবে, ফার বেটার। প্রথম যে কনসেপ্টটা সেটা হলো আমরা একসাথে সব শিখতে যাই। লাইক আপনি এখন দেখবেন এই জিনিসটা সবার ভিতরে কমন। আপনি যেখানে যান না কেন, যে কোনো একটা পার্সন যে লার্নিং পারপস অনেক কিছু শিখতেছে, সে দেখবেন যে হয় তার ডিজিটাল মার্কেটিং কোর্স করা হয়ে গেছে ফুললি, দেন হয়তো বা সে এখন ওয়ার্ডপ্রেস শিখবে, বা সে এখন পিএইচপি শিখবে, বা হয়তো বা সে দেখা গেল যে গ্রাফিক ডিজাইনের কোর্স করছে বাট তার এখন ভালো লাগতেছে না, সে এখন আর একটা শিখতে যাচ্ছে, মানে এআই ডেভেলপমেন্ট শিখতে যাচ্ছে। আপনি যদি মনে করেন যে আপনি একাধিক স্কিলে স্কিলফুল হইলেই আপনি খুব বেশি টাকা ইনকাম করবেন, এইটা টোটালি একটা রং কনসেপ্ট। কেন রং কনসেপ্ট আমি বলি, আমরা যখন ফ্রিল্যান্সিংটা শুরু করি তখন আমাদের এই ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট যখন শিখতে গেছি তখন সবাই একটা কথা বলতো যে আপনি HTML শিখতে হবে শুরুতে, CSS শিখতে হবে, জাভাস্ক্রিপ্ট, তারপর PHP শিখতে হবে, তারপর আপনি ওয়ার্ডপ্রেস শিখবেন। দেন যখন আমি HTML CSS শিখলাম তখন আমি দেখলাম যে মার্কেট প্লেসে যে কাজগুলো আছে সেগুলো $5, $10 তাও খুব কম পাওয়া যেত। শুধুমাত্র র HTML এর বা CSS এর কাজগুলো খুবই কম ছিল, ফাইবার বলেন মেইনলি। দেন যখন দেখলাম যে মার্কেট প্লেসে বেশিরভাগ কাজ হলো ওয়ার্ডপ্রেস, তাও আবার আপনি ওয়ার্ডপ্রেসটা কোডিং ছাড়াও শিখতে পারেন, কোডিং সহ শিখতে পারেন। দেন আমি শুধুমাত্র ওয়ার্ডপ্রেসটা নিয়েই আগালাম। এবং সেম ভুলটা অনেক মানুষ করে। মানুষ করে কি, ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট এটা তো একটা বিশাল বড় একটা সেক্টর, সে চাচ্ছে যে ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টে যা আছে সব সে শিখবে। সব শেখাটা খারাপ কিছু না, আপনার যদি স্কিল থাকে এটা একটা ভালো জিনিস, বাট আপনার কনসেপ্টটা থাকে এটা যে আমি যদি সব শিখি তাহলে হয়তো আমি বেশি ইনকাম করতে পারবো, এটা মোটেই না। আপনি যদি শুধুমাত্র একটা সেক্টরে, লাইক ওয়েব ডিজাইন ডেভেলপমেন্টের শুধুমাত্র একটা সেক্টরে বেটার একজন যে ডেভেলপার হন বা একজন এক্সপার্ট ডেভেলপার হন, তাহলে সেখান থেকে আপনি হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন এবং এটা লং টার্মের জন্য পারবেন। এবং আমরা বেশিরভাগ মানুষ এটা বিলিভ করি না বা আমরা বুঝি না, অ্যাট এ টাইম গিয়ে বুঝি যে আমি এত স্কিল শিখছি। আপনি কোনো ক্লায়েন্টকে বলতে পারবেন না যে আমি HTML expert, আমি CSS expert, PHP তে এক্সপার্ট। হয়তো আপনি জবের ক্ষেত্রে এটা আপনি শো করলে আপনি একটা বেটার জব পাবেন, ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে কিন্তু এরকম না। আপনি হাইয়েস্ট গেলে দুইটা স্কিল আপনার প্রোফাইলে অ্যাড করলে এটাই মোটামুটি এনাফ, এবং এর চেয়ে বেশি স্কিল যারাই শিখতেছে তারা সময় নষ্ট করতেছে, বাট তারা একটা স্কিলে ফোকাস দিতে পারতেছে না। আর সেকেন্ড কনসেপ্ট হলো যে আমাদের প্রতিনিয়ত ইন্সপায়ারেশন দরকার হয়। আমরা কন্টিনিউয়াসলি ভিডিও দেখি, আমরা যে লটস অফ কন্টেন্ট কনজিউম করি এবং দেন আমরা মনে করি যে আমাদের তো মোটিভেশন দরকার, ভাই কাজ তো নাই মার্কেট প্লেসে, আমি তো মোটিভেট হচ্ছি না, ওয়ার্ডপ্রেসে কাজ নেই, এখন গ্রাফিক ডিজাইন নাকি রিপ্লেস হয়ে গেছে, কোডিং নাকি রিপ্লেস হয়ে গেছে, তাহলে আমি শিখবোটা কি? এআই দিয়ে নাকি অ্যাপও বানানো যায়, তাহলে আমি শিখবোটা কি? কারণ আপনি যেসব স্কিলের কথা বলতেছেন এই প্রতিটা স্কিলেরই ডিমান্ড অনেক বেশি এবং আপনি মার্কেট প্লেসে দেখবেন যে প্রচুর কাজ। আর আপনার কাছে এটা মনে হইতেছে যে আমি শিখবো কোথা থেকে, আমি কিভাবে ইন্সপিরেশনটা পাবো। এখন আমি হয়তো একটা ভিডিও বানালাম যে ওয়ার্ডপ্রেস থেকে আমি দেখেন এই মাসে $2000 ইনকাম করছি বা $3000 ইনকাম করছি, তখন আপনার ভিতরে একটা ইন্সপিরেশন কাজ করতেছে, মোটিভেশন কাজ করতেছে। তখন আপনি আবার শুরু করলেন 2 সপ্তাহ 3 সপ্তাহ ধুমায়া ওয়ার্ডপ্রেস শিখলেন, এইটাতে কোনো লাভ হবে না। আপনি যদি ইন্সপিরেশন আসা বসে থাকেন, কালকে আরেকজন বলবে ডিজিটাল মার্কেটিং শিখেন, ফেসবুক অ্যাড শিখেন, আপনি সেটা শিখবেন। পরশু আরেকজন বলবে যে ভাই আপনি ভিডিও এডিটিং শিখেন, এটা তো অনেক সম্ভাবনা, দেন আপনি ওটা শিখবেন। আপনার যেটা দরকার হবে সেটা হলো ডিসিপ্লিন, কনসিস্টেন্সি এবং কন্টিনিউসলি সেম রুটিন মেনটেন করে কাজ করে যাওয়া। আর এই জিনিসটা আপনার লাইফে যে কত হেল্প করবে যে কোনো সেক্টরে, job, business, freelancing, whatever you call, প্রতিটা ক্ষেত্রেই এইটা খুবই কাজে দিবে। আপনার ডিসিপ্লিন, আপনি প্রতিদিন এটা চিন্তা করেন যে আমি প্রতিদিন 2 ঘন্টা সময় দিব কাজ শেখার প্রতি, 1 ঘন্টা সময় দেবো আমি কমিউনিকেশন শেখার প্রতি, আর 1 ঘন্টা আমি সময় দেবো ক্লায়েন্ট হান্টিং এর প্রতি। 30 দিন করে যান, তারপর একটা রেজাল্ট আপনি পাবেন। যদি কোনো ক্লায়েন্ট নাও পান তাও আপনি অনেক কিছু শিখতে পারবেন। এটা আমরা করি না, এট এ টাইম গিয়ে হয়তো বা আমরা বাধ্য হয়ে আমাদের করতে হয়, আমাদের অনেক প্রেশার থাকে, টাকা ইনকাম করার প্রেশার থাকে। সো প্রেশার না নিয়ে মানুষের ইন্সপিরেশনের উপর ভরসা না করে আপনার নিজের মোটিভেশনটাকে ধরে রেখে কনসিস্টেন্সি বজায় রেখে ডিসিপ্লিন মেনটেন করে রুটিন অনুযায়ী কাজ করে যান, তাহলে এইটা সবচেয়ে বেশি কাজে দেবে আপনার। আপনি এটা মনে করেন না যে ইন্সপিরেশন থেকে আপনার পুরো লাইফ চেঞ্জ হয়ে যাবে, না ভাই, আরেকজনের ইন্সপিরেশন থেকে আপনার লাইফ কখনোই চেঞ্জ হবে না, নেভার এভার। আপনার লাইফ চেঞ্জ হবে আপনার বোরিং রুটিনে। আর একটা কনসেপ্ট হলো, আপনার মনে হইতে পারে যে আমার শুধুমাত্র যদি স্কিল থাকে তাহলেই মেবি আমি ইনকাম করতে পারবো বা ফ্রিল্যান্সিং করতে পারবো বা আমার সব ক্ষেত্রে ঠিক হয়ে যাবে। ব্যাপারটা কিন্তু এখন ট্রু না। স্কিল থাকলে আপনি ইনকাম করতে পারবেন, বাট ওই যে অধিক ইনকাম বলেন, ভালো একটা লাইফস্টাইল বলেন বা ভালো একটা পজিশনে যাওয়া বলেন, সেটা কিন্তু শুধুমাত্র আপনি স্কিল দিয়ে হবে না। তো শুধুমাত্র স্কিল দিয়ে যদি হইতো, এরকম অনেক মানুষ দেখবেন জব করে বিভিন্ন প্রতিষ্ঠানে করে, সেটা হোক নীলক্ষেত বা পল্টন মোড় বা বিভিন্ন জায়গা আছে যেখানে প্রচুর পরিমাণ গ্রাফিক ডিজাইনার আছে। এরকম আপনি ঘরে ঘরে দেখবেন, আপনি বিভিন্ন পোস্টার দেখবেন যেখানে ওয়েবসাইট বানিয়ে দেওয়া হয়, মাত্র 2000 টাকা ওয়েবসাইট বানিয়ে দেওয়া হয়, 3000 টাকা ওয়েবসাইট বানিয়ে দেওয়া হয়, অনেক সময় 500 টাকা ওয়েবসাইট বানিয়ে দেওয়া হয়। সো এখানে তারা তো ওয়েবসাইট বানাতে পারে, এমন না যে তারা পারে না, তারা শুধুমাত্র ফেক করতেছে না, তারা পারে। শুধুমাত্র স্কিল দিয়ে তারাও ইনকাম করতেছে। বাট আপনি যদি প্রপার ওয়েতে ইনকাম করতে চান তাহলে আপনার স্কিলের পাশাপাশি কমিউনিকেশনটাও থাকতে হবে। আর আপনি যদি কমিউনিকেশনটা ভালো করে করতে পারেন তাহলে দেখা গেল যে আপনি ইন্টারন্যাশনাল প্রজেক্ট পাবেন, আপনি লোকালে অনেক হাই বাজেটের কাজ পাবেন। আপনি এরকম করে আপনার প্রোফাইল বলেন বা আপনার পোর্টফোলিও বলেন বিশাল বড় করতে পারবেন যদি আপনার শুধুমাত্র কমিউনিকেশন অ্যান্ড নেটওয়ার্কিংটা ভালোভাবে আপনি শিখতে পারেন।
আর আমার রিসেন্টলি একটা বই বেরোইছে the dollar conversation, সেটা হলো এই ফ্রিল্যান্সিং কমিউনিকেশন নিয়েই, যে কিভাবে আপনার ক্লায়েন্টকে কনভিন্স করতে হবে কাজের ক্ষেত্রে, সেটা হোক ফাইবার আপওয়ার্ক বা লোকালি বা আপনি ইন্টারন্যাশনালি বা আপনার ডাইরেক্ট যে আপনি রিচ আউট করবেন, এই পুরো কমিউনিকেশন ব্যাপারটা এই বইয়ের ভিতরে দেওয়া আছে। এবং এখানে আমি এক্স্যাক্টলি ব্রেকডাউন করছি যে কীভাবে আপনার একটা ক্লায়েন্ট পাওয়ার জন্য কিভাবে কমিউনিকেশন করা উচিত, কিভাবে আপনি কথা বলবেন বা কিভাবে আপনি প্রজেক্ট নেবেন, পুরো বিষয়টা আছে। সো যদি কেউ ইন্টারেস্টেড থাকেন তাহলে রকমারি থেকে চেক আউট করতে পারেন। সো এই যে কমিউনিকেশনটা, এইটা কিন্তু আমরা সবচেয়ে অবহেলা করি। আমার কাছে অনেক মেসেজ আসে, ভাই আমি ইংরেজি পারি না, আমাকে দিয়ে ফ্রিল্যান্সিং হবে কিনা। তো সে পারে না ঠিক আছে, সে বলবে যে ভাই আমি ইংরেজি পারি না, আমার শিখতে হবে, তো সেই জন্য আমি সময় নিব। তা না, আমি ইংরেজি পারি না, এটা দিয়ে হবে কিনা, কাইন্ড অফ যে ইংরেজি ছাড়া হবে কিনা। কেন ভাই আপনি ইংরেজি শিখেন না, আপনি নর্মাল বুঝেন যে আমি ফ্রিল্যান্সিং করবো, ডলার ইনকাম করবো। ডলার তো আমাকে বাংলাদেশি লোকালি কোনো দোকান থেকে আমাকে ডলার দিবে না, সে আমাকে টাকা দিবে। সো ডলার ইনকাম করতে হলে আমার বাইরের মানুষের সাথে কথা বলতে হবে, সো আমারই তো কথা বলতে হবে যদি আমি নিজে ফ্রিল্যান্সিং করি। সো আমার ইংরেজি অবশ্যই জানতে হবে। সো আমি জানি না আমি পারবো কিনা, সেটা তো বলে লাভ নেই। জানেন না আমি শিখবো, ভাইয়া শিখতে কতদিন লাগতে পারে, that should be a question, not যে আমি জানি না আমি পারবো কিনা। এইটা খুবই একটা ইম্পর্টেন্ট পার্ট, এটা আপনার ভালো করেই শিখতে হবে। আর শুরুর দিকে শেখা ভালো, যখন আপনার স্কিল শেখার সময় তখনই এই কমিউনিকেশনটাও ভালোভাবে শেখা উচিত। সো আরেকটা কনসেপ্ট হলো যে আপনার প্রথম চ্যাপ্টারের সাথে কারো চ্যাপ্টার 10-এর সাথে কম্পেয়ার করেন না। এটা কাইন্ড অফ এরকম যে আপনার কেরিয়ারটা এখন শুরু করছেন, এখন আপনি কারোটা দেখতেছেন যে প্রতি মাসে 10 লাখ টাকা কামায়, 20 লাখ টাকা কামায় বা প্রতি মাসে 2 লাখ টাকা কামায়, তার কিন্তু এখন ওটা ইনকাম। সে কিন্তু কোথাও এটা বলে নাই যে আমি আজকে কাজ শুরু করছি, ঠিক আমি এক মাসের ভিতরে আমি 2 লাখ টাকা কামাচ্ছি। বাট আপনি কারো থাম্বনেল দেখছেন, আপনি কারো টাইটেল দেখছেন, দ্যাটস আপনার মনে হচ্ছে যে আমি আজকেই শুরু করলে নেক্সট 3 মাস পরেই আমি মেবি 2 লাখ টাকা পাবো। এটা কিন্তু ট্রু না। তার ওটা চ্যাপ্টার 10 বা 20, তারপর তার এটা ইনকাম হচ্ছে। এখন আপনার চ্যাপ্টার 1-এ আছেন আপনি, আপনি এখন পর্যন্ত শিখেনি নাই কিছু, এখন আপনার ওই কনসেপ্টটা মাথায় রাখলে চলবে না। আপনি ওই কনসেপ্টটা মাথায় রাখবেন, মোটিভেশন হিসাবে রাখতে পারেন। লটস অফ পিপল যারা এখন ফ্রিল্যান্সিং সেক্টরে ঢুকতেছে, না যাই নাই ঢুকতেছে। আর আমাদের skillshikhi.com দুইটা কোর্স আছে মেইনলি এখন বর্তমানে। একটা হলো WordPress plus freelancing, both like ওয়ার্ডপ্রেসের basic to advance, live project, then হলো life time support, monthly live class, এবং সাথে মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেসে কীভাবে কাজ নেওয়া এই দুইটাই শেখানো হয়েছে। এবং আরেকটা কোর্স আছে শুধুমাত্র সেপারেট, যারা মার্কেট প্লেস বা আউট অফ মার্কেট প্লেসে কাজ করতে চায়, তারা হয়তো বা গ্রাফিক ডিজাইন শিখছে, ডিজিটাল মার্কেটিং শিখছে, তাদের জন্য হয় আপনার স্কিল প্লাস ফ্রিল্যান্সিং দুইটাই শিখতে হবে। আদারওয়াইজ আপনি যদি স্কিল কোথাও থেকে শিখেন, আপনার কিভাবে কাজ নামাতে হয় সেটা শিখতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনার শুধুমাত্র একটা শিখে বসে থেকে কোনো লাভ নাই। তারপরের কনসেপ্ট হলো যে টাকা পয়সা ইনকাম করাটাই মানে সাকসেস, এটা কিন্তু না। কারো ইনকাম বেশি হইতেই পারে, কেউ মাসে 20 লাখ 30 লাখ ইনকাম করতে পারে, তার মানে একটা দিক থেকে সে সাকসেস, সে মানির দিক থেকে সাকসেস। বাট আমার কাছে এটা মনে হয় যে আপনার হেলথ হলো সবচেয়ে জরুরি। এখন হেলথ ঠিক রাখতে হলেও কিন্তু আপনার টাকার দরকার আছে। আপনার যদি টাকা না থাকে, আপনার যদি ফ্যামিলি সাপোর্ট যদি না থাকে বাই চান্স, তাহলে আপনি টাকা না থাকলে আপনি হেলথ কীভাবে ঠিক রাখবেন? মানিও দরকার আছে, হেলথও দরকার আছে, আপনার মানসিক শান্তিটাও দরকার আছে লাইফ। তারপরেই আপনাকে বলা যাবে যে আপনি একজন ট্রু সাকসেসফুল পারসন। কারণ কি? কারণ আমি অ্যাট এ টাইম আমি রাত 3টা 4টা 5টা পর্যন্ত জাগতাম এবং এমন হয়ে গেছে কাজ যদি নাও করতাম তাও মুভি সিরিজ দেখে আমার 4টা 5টা পর্যন্ত জাগা হইতো এবং এইটা একটা লাইফ স্টাইল। এবং যখন আমি বোঝা শুরু করলাম যে না, এটা আসলে লাইফ স্টাইল হইতে পারে না, আমি যদি অল্টার করে করে আমি যদি আর্লি ঘুমাই, ভোরে উঠি, তারপর আমি যদি কাজ নামাতে যাই, তাহলে হয়তো আমি কিছু কাজ কম পাবো, বাট আমি কাজ পাবো। সো যদি আপনার হেলথের ক্ষতি হয় তাহলে টুডে অর টুমোরো আপনার টাকাটা যাবেই, আপনি যে টাকাটা ইনকাম করতেছেন সেটা খরচ হবেই এবং খরচ তো হবেই, আপনার লাইফটাও হেল হয়ে যেতে পারে। সো আপনার ওই হেলথের কন্ডিশন খেয়াল রাখতে হবে, আপনার মানসিক শান্তিটা দেখতে হবে। শুধুমাত্র যে টাকার পিছনে আমি ছুটলাম, আমি সারাদিন 24 ঘন্টা আমি একটা প্রেশার ভিতরে থাকলাম, আপনি সারাদিন বসে আছেন, আপনি মুভ করতেছেন না, আপনি ঘরে আছেন, শান্তিতে আছেন, টাকা আসতেছে, ডলার আসতেছে, আপনার হার্ট দুর্বল হয়ে গেল বা আপনার লিভারে ফ্যাট জমে গেল, তাহলে তো লাভ নাই। তো আপনি যদি একটা সুস্থ জীবন না পান বা একটা হেলথ না পান, তাহলে টাকা পয়সা দিয়ে আপনি করবেন কি? টাকা পয়সা দরকার, বাট এটার পাশাপাশি কিন্তু হেলথ, মেন্টাল পিস সব দরকার, মানসিক শান্তি সব দরকার আছে। তো এই কনসেপ্টগুলো আপনার মাথায় রাখা উচিত I think. এবং আপনি আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন যে এই যে কনসেপ্টগুলো বললাম এগুলোর কোনোটা আপনি আদৌ মানেন কিনা, বা আপনার যদি মনে হয় যে না ভাই এই কনসেপ্টটা আপনি ভুল বলছেন, সেটাও আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন, কোনো সমস্যা নাই।